সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অনারেবল জনাব তানভীর হাসান জোহা, যিনি আমাকে সেই হাতে ধরে ধরে গাইড করে আজকে এই বই লেখার মতো সাহস জুগিয়েছেন, তো তাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। সেই সাথে সামনের পথগুলো যেন পাড়ি দিতে পারি আরো অনেক ভালোভাবে স্মুথলি, সেটা প্রত্যাশা করি। আর বইয়ের ব্যাপারে যদি বলি, আসলে বইটা মূলত লেখা বাংলাদেশের সমস্ত আমজনতা থেকে শুরু করে সমস্ত প্রফেশনালদের জন্য। যেটা হচ্ছে যে আমরা যে পরিমাণ সাইবার থ্রেটের মধ্যে আছি, হয়তো আমরা নিজের অজান্তেই অনেক ভুল করে ফেলি। এগুলো কিভাবে আমরা রিকভার করব, সেই ভুলগুলো যেন না করি। এবং আমরা দেখেছি বিভিন্ন ধরনের শিশু kidnapping, cyber bullying, phishing attack, হ্যাঁ, বিভিন্ন ধরনের অ্যাটাকের আমরা শিকার হচ্ছি প্রতিনিয়ত বাংলাদেশের প্রত্যেকটা মানুষ। এক কথায় আমি বইটার মধ্যে এমন ভাবে উপস্থাপন করেছি যে যেই মানুষটা আজকে অ্যান্ড্রয়েড ইউজ করে, একটা ফোন ইউজ করে, তার জন্য এই বইটা দরকার। কারণ কি, আপনি অ্যান্ড্রয়েড ইউজ করে আপনার সমস্ত ইনফরমেশন আপনি ইন্টারন্যাশনালে দিয়ে দিচ্ছেন, ইন্টারন্যাশনাল সাইবার বা ডার্ক ওয়েবে দিয়ে দিচ্ছেন, সেটা যেন আপনি না দেন। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই। গত দিন দেখলাম একটা ফেসবুকে একজন তার বই বিক্রির জন্য ফ্রি বই দিচ্ছে, বাট ইনফরমেশন কালেক্ট করতেছে কমেন্ট বক্সে, তার নাম, ঠিকানা, phone number, each and everything নিয়ে নিচ্ছে। কি পরিমাণ যে সে পরবর্তীতে এই ধরনের স্ক্যামিং শিকার হবে, এই ধরনের পিপল গুলা, তো আনবিলিভেবল। তো আলহামদুলিল্লাহ, আশা করি এই বইটি আমি খুব সহজ এবং সাবলীলভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি, যাতে করে বর্তমান সমাজ যে প্রেক্ষাপটে আপনারা দেখছেন বিভিন্ন ধরনের থ্রেট সহ যে ধরনের ভুয়া নিউজ বা ভুয়া ইনফরমেশন আপনারা দেখতেছেন, কোনটা আসল কোনটা নকল সেটা বোঝার উপায় নেই। তো আশা করি আপনারা নিজেরা সচেতন থাকতে পারলে আপনাদের কোনো ধরনের থ্রেট আসবে না, কোনো ধরনের বিপদের সম্মুখীন হবে না। সেই কারণে এখানে কিছু সাইবার সিকিউরিটির কিছু আইন সংক্রান্ত তথ্য উপস্থাপন করা হয়েছে, যেটা আমাদের প্রত্যেকটা নাগরিকের নাগরিক অধিকার, মৌলিক অধিকার আমি বলবো যে আমরা যেমন ইন্টারনেটকে বর্তমানে বলছি যে মৌলিক অধিকারের একটা অংশ, ঠিক তেমনি ভাবে ইন্টারনেট ব্যবহার করে আমরা যারা সুরক্ষা থাকতে পারি, সেফলি ইউজ করতে পারি, সেটাও আমাদের নাগরিক অধিকার আমাদের আমরা মনে করি। তো সেই আলোকেই বইটা লেখা। তো অনেকেই অনেকক্ষণ সময় ওয়েট করছি, আমরা বেশি কথা না বলি। ধন্যবাদ সবাইকে।
কিন্তু আপনার অসঙ্গত মুহূর্তে যে কোনো ব্যবহার এক লাখ টাকা পর্যন্ত জরিমানা কিংবা চোদ্দ বছর জেল বয়ে আনতে পারে।
হ্যাঁ, সাইবার নিরাপত্তা এটা কিন্তু ছোটখাটো বিষয় না, এটা আমাদের জীবনের বিষয়। একটি মানুষ খুন করলে বারো বছরের জেল হয় যাবজ্জীবন, কিন্তু একটা উল্টাপাল্টা কমেন্ট করলে, মানহানিকর বক্তব্য দিলে প্রচলিত আইন, পূর্বের আইনে আপনার ন্যূনতম এক থেকে চোদ্দ বছর পর্যন্ত জেল আছে।